কথিত জিনের সাহায্যে সব রোগের চিকিৎসা করেন তিনি। দূর দূরান্ত থেকে রোগীরাও আসে অসংখ্য। প্রতিদিনই শত শত রোগী দেখছেন জিন কবিরাজ।
এটা সন্দেহবশত আসছি আর কি। তো ভালো, আর বাকিটা আল্লাহর হাতে।
হাতে একটা টিউমার হয়েছিল এখানে, তো হওয়ার পরে ওনার কাছে আসলাম। ওনার কাছে আসার পরে উনি একটা কাঁচা জিংলা দিয়া, যেটা বাঁশের কাঠি, এটা দিয়া কয়েকটা ডলা দিয়ে জারাইয়া দিচ্ছে, আলহামদুলিল্লাহ এটা ভালো হয়েছে।
অনেক কিছু কাজেরই ট্রিটমেন্ট আমি দিতে পারি ভালো। মনে করেন যে অনেকের যে বউ চলে জায়গা একটা ছেলের সঙ্গে, অনেকের প্রেম ভালোবাসায় ব্যর্থতা আছে, তাদের আমি 72 ঘন্টার ভিতরে ইনশাআল্লাহ রহমতে 72 ঘন্টার ভিতরে সমাধান করে দিই।
জি জি, আচ্ছা আচ্ছা,
অনেকের জিনে ধরে ফেলাইছে, অনেকের জায়গা জমিলে মামলা, অনেকের শত্রু বাড়িতে, অনেকের ভাই বোনে ভাই তাই মিল নাই, ঠিক আছে, সেগুলো আমি কাজ করে দিই। আমি কাজে বিশ্বাসী, আমি কাজ করবো পরে আপনি আমার খুশি করবেন, ঠিক আছে, এই আমার কথা।
সেটাই। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজ আমরা কথা বলবো কবিরাজ ময়নুল ইসলাম সাহেবের সাথে, জানবো তার কি কি বিষয়ে কবিরাজি ট্রিটমেন্ট দিয়ে থাকেন এবং কি অবস্থায় চলছে তার কবিরাজি। চলুন কথা বলি তার সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি ইনশাল্লাহ আপনাদের দোয়ায়।
তা কি অবস্থা, কেমন চলতেছে আপনার?
ভাই আমি তো মনে করেন অনেক রোগের কাজ করি, বুঝতে পারছেন, বিভিন্ন রোগের মনে করেন কবিরাজি কাজ করি, বাপ দামাল থেকেই করি।
জি জি
আমার শিক্ষা জীবনটা হলো কামরূপ আসামে, পানামে, মেঘালয়, অরুণাচল, মিজোরাম থেকে আমি শিক্ষা করে আইছি আন্দামান দ্বীপপুঞ্জে, ভারতবর্ষের।
জি জি,
সেখানে আমি শিক্ষা করছি কড়ি চালান, হাড্ডি চালান, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এইখান দিয়ে এরা হলো রাহুর হাড়, এই হাড় দিয়ে আমি মানুষকে জিন সাধন করি। আমি বোতলে জিন সাধন করে সাগরে নিক্ষেপ করি, মানুষের মানুষ বান মারে নষ্ট করে, সেই রোগের কাজ করে আমি এগুলো বোতলে ভরে মানুষ চালান করে দিই নদীতে।
আচ্ছা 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 আচ্ছা
কথা বুঝতে পারছেন? তবে অনেক করে দুশ্মনী করে ফেলা, জায়গা জমিলে মামলা, ঠিক আছে, কেস মামলা করে, অনেকে ভালোবাসায় ব্যর্থতা, ঠিক আছে, মনে করেন যে অনেকে দুশ্মনী করে জায়গা জমিন আটকিয়ে রাখে, সেগুলো আমি ছুটিয়ে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কথা
তা আপনি এই যে এই ট্রিটমেন্ট বা এই পেশাটা কতদিন হলো শিখছেন?
আমার বয়স হয়ে গেছে প্রায় 30-35 বছর, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। এই পেশাটা কি আপনার বাপ দাদার পেশা থেকেই আপনারা আসছেন নাকি আপনি শিখছেন?
আমার বাবাও ছিল কবিরাজ, ঠিক আছে, আমার দাদাও ছিল কবিরাজ, তারা ভারতবর্ষে থাকতো। ঠিক ত্রিপুরা রাজ্য, মেঘালয়, অরুণাচল, মিজোরাম, নাগাল্যান্ড থেকে শিক্ষা করে বাংলাদেশে আসি, বাংলাদেশে আমাদের বাড়ি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। আপনার জন্মস্থান কি বাংলাদেশেই?
আমার জন্মস্থান ভারতবর্ষে, আমার জন্মস্থান অরুণাচল, এটাকে বলা হয় মিজোরাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার বাপ দাদা এখানে শিক্ষা করার জন্য গেছিল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমার মা তারা এখানে শিক্ষা করতো, হ্যাঁ এখানে আমাদের বাড়িও ছিল কলকাতাতে, ঠিক আছে।
ছোটবেলায় বাপ দাদার সাথে সাথে ঘুরতেন আপনি? হ্যাঁ।
সেখান থেকে বাড়ি নিয়ে থাকতো বাড়ি করে, তারপরে বাংলাদেশে মনে করেন আমাদের পুরনো বাড়ি, সেখানে আমরা চলে আসছি।
আচ্ছা আচ্ছা। তো এখন যে দেশে আছেন বা এই যে এখন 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 যেখানে আছেন এই ঠিকানাটা কোথায়?
এটা হলো সাভার।
সাভার। এই যে এই ঠিকানায় যে আছেন আপনি, এই যে এই ট্রিটমেন্ট দিয়ে বউ বাচ্চা কাচ্চা নিয়ে, আপনার তো ফ্যামিলি আছে, তাদেরকে নিয়ে সবাইকে নিয়ে ভালোই আছেন?
হুম, হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ভালো আছে।
রোগ বেশি মানে সাফল্য হয় বা ভালো হয়, সে ভালো ট্রিটমেন্ট দিতে পারে।
হুম হুম হুম।
তা আপনার কাছে কি মনে হয় কোন বিষয়টা আপনি ভালো ট্রিটমেন্ট দিয়ে থাকেন?
আমি মনে করেন যে অনেক কিছু কাজেরই ট্রিটমেন্ট আমি দিতে পারি ভালো। মনে করেন যে অনেকের যে বউ চলে জায়গা একটা ছেলের সঙ্গে, অনেকের প্রেম ভালোবাসায় ব্যর্থতা আছে, তাদের আমি 72 ঘন্টার ভিতরে ইনশাআল্লাহ রহমতে 72 ঘন্টার ভিতরে সমাধান করে দিই।
জি জি। আচ্ছা আচ্ছা
অনেকের জিনে ধরে ফেলাইছে, অনেকের জায়গা জমিলে মামলা, অনেকের শত্রু বাড়িতে, অনেকের ভাই বোনে ভাইতাই মিল নাই, ঠিক আছে, সেগুলো আমি কাজ করে দিই।
আচ্ছা আচ্ছা
তারপর অনেক আছে মনে করেন যে অনেকদিন আক্রান্ত, মনে করেন শারীরিকগতভাবে আছে, আমি কিছু ভারতবর্ষের কিছু গাছ আছে, জঙ্গলের গাছ, সেই গাছ দিয়ে আমি উপকারিতা করি।
আচ্ছা আচ্ছা। তো সবকিছু মিলে আপনার সাথে যে যোগাযোগ করবে মানুষ বা আপনার ঠিকানা জানতে চাবে, আপনার ঠিকানায় আসবে নাকি মোবাইলে যোগাযোগ করে ঠিকানায় আসলে ভালো হয়?
আমার অনেকে সারা বাংলাদেশে এবং বিভিন্ন বাইরের রাষ্ট্র থেকে মোবাইলে করতে পারেন এবং আমার সামনেও দেখা করতে পারেন। যার যার অবশ্যই যদি মোবাইলে করতে পারেন আমি মোবাইলে করে দেবো, যদি সামনে বাড়িতে আসেন কথাবার্তা বলি আমি বাড়িতে বসে করে দেবো।
আচ্ছা আচ্ছা
আমি মনে করেন যে আমি জিন সাধকের মাধ্যমে, আমি চালানোর মাধ্যমে কাজটা করি।
আচ্ছা। তো এই ট্রিটমেন্ট, হ্যাঁ
অনেকে আবার জিনে ধরে, ভূতে ধরে না, জিনে জিনে ধরে আসর করে যেগুলো, সেগুলো আমি আবার সারিয়ে দিই।
হ্যাঁ, যিনি আসর করে যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা
মনে করেন যে আবার মনে করেন অনেকে দুশ্মনী করে বান মারিয়ে ফেলা অনেকে, ঠিক আছে, সেগুলো আমি সারিয়ে দিই।
আচ্ছা আচ্ছা। তো এই ট্রিটমেন্ট করার জন্য আসলে কি কি মানে ইয়া করা লাগে? আপনি কোনো টাকা পয়সা নেন নাকি আসলে কি সিস্টেমে করেন?
না, আমার টাকা পয়সা লাগে না, তবে মনে করেন টাকা পয়সা লাগে না, আমি ফ্রি করি।
জি।
তবে যদি কোনো কিছু লাগে দরকার, সেগুলো আমরা বলে দিই মাধ্যমে, মোবাইলের মাধ্যমে।
আচ্ছা আচ্ছা
যদি কিছু আয়োজন লাগে সেটা তারা পেমেন্ট করে আমি কাজটা করে দিই।
আচ্ছা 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 আচ্ছা।
তো বিনিময়ে আমার টাকা পয়সা দেওয়া লাগে না।
মানে
আমি তো মনে করেন যে বোতলের মাধ্যমে, হাড়ির মাধ্যমে, বড় বড় মাটির হাত, হ্যাঁ হাড়ির মাধ্যমে আমি আসন বসিয়ে জিন সাধকের মাধ্যমে আমি জিন অগ্নি সাধক আমি দেখিয়ে দিই মানুষকে, যে কার কোন রোগ ধরা পড়ছে আমি দেখিয়ে দিই এটা।
আপনি কি জিন চালান বা জিন আসন, কোনো আসন বসান আসর? আচ্ছা আচ্ছা আচ্ছা। তা আপনার যে জিনের আসরটা বসান বা যে আসনে বসেন, এই আসনের কোনো ভিডিও ধারণ কি আপনার কাছে আছে নাকি আমরা কখনো করতে পারবো?
হ্যাঁ, আমার কাছে না ভিডিও ধারণ নাই, তবে এটা যখন কাজ করতে বসে তখন এই সাধনটা আমি দেখাতি, ওইটা তো ভিডিওর মাধ্যমে দেখানো যায় না।
আচ্ছা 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 আচ্ছা
তো এখন তো আধ্যাত্মিক জিনিস, কথা বলছেন, হাওয়া জাতীয় জিনিস এখন ভিডিওর মাধ্যমে দেখানো যায় না।
আচ্ছা আচ্ছা।
অনেক যারা বিদেশ প্রবাসী ভাইরা আছে তারা কিছু মনে করবেন না, মনে করুন এটা দেখানো যায় না, এটা দেখাবেন বাস্তব চোখে।
যায় না, জি।
আর যদি নামের উপরে চালানের মাধ্যমে করতেছে, আমি নামের উপরে করে দেবো।
আচ্ছা আচ্ছা
অনেকে জ্বলন্তি বান মারি, অনেকের প্যারালাইসিস বান মারি, বিভিন্ন বানের মাধ্যমে কাজ করি, উপকারিতা পাই মানুষ আমার অনেক খুশি করে।
আচ্ছা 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 আচ্ছা
আমার এই পর্যন্ত বহুত খুশি করেছে মানুষে। ভালো ভালো ডিপার্টমেন্টের লোক এসে আমার এখানে কবিরাজের জন্য আসে, অনেক গাড়ি নিয়ে আসে, বিভিন্ন কাজ করার জন্য বাড়িতে আমার আসে।
আচ্ছা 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 আচ্ছা। যাই হোক, তো হ্যালো ভিউয়ার্স, আসলে একজন মানে কবিরাজের কথা শুনলেন, তার ভিতরে যে নৈতিকতা বা যে সত্যতা বা যেটা আছে সে সব কিছুই বললো। তার কথার ভিত্তিতে আপনারা আসলে বুঝতে পারছেন তার কাছে কি পরিমাণের লোক আসে বা কি কি বিষয়ে ট্রিটমেন্ট নিয়ে থাকে। এরকম ধরনের যদি কোনো কারোর সমস্যা হয়ে থাকে তা আপনারা এই নাম্বার দেওয়া, স্ক্রিনে ভিডিওতে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আশা করি আল্লাহর রহমতে সুফল পাবেন।